Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার লিউ সোনা, সুন্দর করে ঘুমাচ্ছে। তো আজকে হচ্ছে ওকে আমি নিউটার করাবো। এটা হচ্ছে ওর ঝুড়ি, এটাতে করে আমি ওকে ক্লিনিকে নিয়ে যাব। তো ওর বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছিলাম, ও যেন এখানে সুন্দরভাবে শুয়ে থাকতে পারে। ওকে এখন আমি ডাক দিব, যেহেতু ঘুমাচ্ছে ওকে হুট করে নিয়ে যাওয়া যাবে না, আস্তে আস্তে হাত বুলিয়ে তারপরে তাকে আস্তে আস্তে তুলতে হবে। তো আমি সেরকম করেই তাকে উঠালাম। এখন আমি তাকে ঝুড়ির ভিতরে ভরে দিচ্ছি। ঝুড়িতে রেখে ওকে আমি আদর করে দিলাম এইভাবে, তারপরও আমি ঝুড়িটা বন্ধ করে দিলাম। আমার বাসা যেহেতু যাত্রাবাড়িতে, তো আমি ওকে নিয়ে ক্লিনিকে যাচ্ছি। ওদের ক্লিনিকটা গেন্ডারিয়াতে। এটা হচ্ছে ওদের ক্লিনিকের ফেসবুক পেজ। ওদের সাথে ফেসবুক পেজেই কন্ট্যাক্ট করে আমি ওকে নিয়ে যাচ্ছি। তো দেখা যাক কি হয়। ওদের সাথে যা কথা হয়েছে যে ওরা নিউটার করিয়ে দিবে, 1700 টাকা রাখবে ওরা। আমি ওকে নিয়ে ক্লিনিকে চলে আসলাম। তো ঝুড়ি থেকে ওকে বের করে সোফায় বসিয়ে দিই। ও নতুন পরিবেশে এদিক সেদিক তাকাচ্ছে, পরিবেশটা বোঝার চেষ্টা করতেছে। ভিতরে একটা বিড়ালের ট্রিটমেন্ট চলতেছিল, সেটা শেষ হলেই ওর ট্রিটমেন্ট শুরু করবে। নিউটার করার আগে ডাক্তার ওকে অ্যানেস্থেশিয়া দিয়ে দিয়েছে। তা আমি হচ্ছে ওকে নিয়ে ঝুড়ির মধ্যে রেখেছি। তো ও আস্তে আস্তে ঝিমানো শুরু করেছে, এরপর এভাবে আস্তে আস্তে অজ্ঞান হয়ে গেছে। ও পুরোপুরি অজ্ঞান হয়ে যাওয়ার পর ওকে আমি অপারেশনের টেবিলে শুয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ডক্টর ওর নিউটার করাবে। ওর নিউটার কার্যক্রম শুরু হয়ে গেল। আমি ডাক্তারকে রিকোয়েস্ট করেছিলাম আমাকে পাশে রাখার জন্য, কিন্তু উনি কোনোভাবেই পারমিশন দেয়নি, আমাকে বাহিরে অপেক্ষা করতে বলেছে। তো এখানে আরেকটা বিড়াল ট্রিটমেন্টের জন্য এসেছে, সেটা আমি দেখছিলাম। আর ওর জন্য টেনশন হচ্ছিল আমার, কি হচ্ছে ভিতরে আমি কিছুই জানি না। আধা ঘন্টা পর দরজা খুলে আমাকে বলল যে ওর নিউটার করা হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন ওকে দেখার জন্য যাচ্ছি।
আমি ভিতরে এসে দেখি ওর নিউটার করা শেষ। তো ওর হাত খুলে দিয়ে হচ্ছে ওকে সুন্দর করে শুয়ে দিয়েছে। তো ওকে দেখে হচ্ছে আমার খুব মায়া লাগছিল যে কি সুন্দর করে তাকায় আছে, কিন্তু ওর কোনো হুঁশ নেই, মানে কি হয়েছে ওর সাথে ও কিছুই জানে না। তো একদম অসহায়ের মতো শুয়ে আছে, খুব মায়া লাগছিল ওর জন্য।
অপারেশনের পরে ওরা হচ্ছে ওর শরীরে স্যালাইন দিয়ে দিচ্ছে। তো আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ওরা কি কি করে। এরপর দেখলাম যে স্যালাইনের সাথে হচ্ছে ওরা একটা মেডিসিন ভিতরে দিয়ে দিয়েছে। তো ওকে হচ্ছে আমি একটু পরে বাসায় নিয়ে যাব।
ডক্টরের সাথে কথা বলা শেষ করে আমি এখন ওকে নিয়ে বাসায় যাচ্ছি। তো ডক্টর বলেছে যে 5 ঘন্টা পর হচ্ছে ওর জ্ঞান ফিরবে। তো এরপরে হচ্ছে খাবার দাবার খাওয়ানোর কথা বলেছে। তো ওকে হচ্ছে নিউটার করানোর জন্য 5 ঘন্টা না খেয়ে রেখেছিলাম। তা আমি হচ্ছে এখন বাসায় এসে ওকে এইভাবে রেখে দিয়েছি, মাথায় কলারটা দিয়ে দিয়েছি, ডাক্তার বলেছে এটা দেওয়ার জন্য।
এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ও ওই ঘায়ের জায়গাটায় চাপতে না পারে।
5 ঘন্টার জায়গায় 2 ঘন্টা পরেই ওর জ্ঞান ফিরেছিল, কিন্তু ওর এখনও ওই ঘোরটা কাটে নাই। তো এমনি নড়াচড়া করতেছিল, কিন্তু হাঁটাহাঁটি করতে পারতেছিল না, শরীর একদম দুর্বল সেজন্য। কয়েক ঘন্টা পরও হচ্ছে আমার বিছানায় ওঠার চেষ্টা করেছে, অনেকবার চেষ্টা করেছে, কিন্তু একবারও সফল হয় নাই। ওকে যখন আমি এনেছিলাম সেদিনই সে লাফ দিয়ে আমার বিছানায় উঠে গিয়েছিল, 2 মাস বয়স ছিল তখন। কিন্তু এখন হচ্ছে সে কোনোভাবে উঠতে পারে নাই, কয়েকবার চেষ্টা করে সেইভাবেই হচ্ছে বসেছিল। এরপর আমি নিজেই ওকে আমার বিছানায় নিয়ে আসি, ও হচ্ছে বিছানায় উঠে আবার ঘুম। প্রায় 5 ঘন্টা পর হচ্ছে ও উঠে দাঁড়াইছে। তো ওকে খাবার দিলাম আমি, তো এখন খাবার খাচ্ছে। তো অপারেশনের আগে 6 ঘন্টা এবং পরে 5 ঘন্টা, মোট 11-12 ঘন্টা পরে হচ্ছে ও এখন খাবার খাচ্ছে। ডক্টর আমাকে 5 দিনের ওষুধ লিখে দিয়েছে। এখানে সিবিটটা হচ্ছে একটা সিরাপ, সকালে এবং রাত্রে 1 ml করে খাওয়াতে বলেছে। আর ভায়োলেট হচ্ছে ওই ঘায়ে লাগিয়ে তারপরে একটা ক্রিম লাগাতে বলেছে। এটা 5 দিন ফলো করতে বলেছে আমাকে।
ডক্টর যেভাবে বলেছে আমি 4-5 দিন সেভাবে ফলো করি, কিন্তু আমি দেখলাম যে ক্ষত জায়গাটা এখনও শুকায়নি। তো আমি হচ্ছে 8-9 দিন ট্রিটমেন্ট চালিয়ে গিয়েছি, তারপরে ফাইনালি তার কলারটি আমি খুলে দিয়েছি। এরপর হচ্ছে সে মোটামুটি অনেকটাই ইজি হয়ে গেছে, আস্তে আস্তে ফ্রি হয়ে গেছে, সে খেলাধুলা শুরু করেছে। তো এই হচ্ছে ওর নিউটার যাত্রা ছিল। সবশেষে আমি সবাইকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আপনার বিড়ালের খুব বেশি প্রয়োজন না হলে নিউটার বা স্প্রে করাবেন না, কারণ তাদের যে স্বাভাবিক জনন প্রক্রিয়া আছে এটার বিরুদ্ধ কাজ হয়ে যায়। তো আপনারা যদি 2টা বিড়াল পালতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি 2টা বিড়াল পালতে না পারেন, আপনার বিড়ালের যদি খুব বেশি অসুবিধা থাকে, তার স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে বা 2টা বিড়াল পালার মতো আপনার ওইরকম অ্যাবিলিটি নাই, তাহলে আপনি নিউটার বা স্প্রে করাইতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।